আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আজকে একটা নতুন পিঠা নিয়ে এসে আজকে পিঠার নাম হয়েছে পুর ভরা পাতা পিঠা। আজকে পিঠাটা বানানোর জন্য লাগবে নারিকেল আর গুড়, আর লাগবে চালের গুঁড়া, একটা শন লাগবে। প্রথমে এই চালের গুঁড়াটা আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে ঠান্ডা করে আর জন্য অপেক্ষা করে হাত দিয়ে এখন মতে নেব। এভাবে ভালোভাবে আপনারা ঠান্ডা হলে মতে নেবেন, না তা না হলে হাতে লেগে যেতে পারে। আর পুরটা তৈরি করে রেখে দিয়েছি। এই যে এই পুরটা একটু নরম করে করা লাগবে, যেহেতু গুড় দিয়ে করেছি, তাহলে ডিজাইনটা ভালো হবে। সব গোছ করে রেখেছি যাতে বানাতে সুবিধা হয়। আর এই জায়গাতে কিছু আটা ডো নিয়ে নিয়েছি, এখন হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। তবে চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করলে অবশ্যই মতাটা ভালো হওয়া লাগবে, তা না হলে পিঠাটা ভেঙে যাবে। আর শনটা অবশ্যই লাগবে, শন ছাড়া ডিজাইনটা তোলা যাবে না। এই শনটা আমি ভালোভাবে দোকান থেকে কিনে তারপরে গরম পানি ফুটিয়ে নিয়েছি, তারপরে আবার বিম দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি সেই ডোটা এই যেভাবে লম্বা লম্বি করে একটু বেলে নিচ্ছি, এটার ভিতর সেই পুরগুলো দিয়ে দিচ্ছি। খুবই সহজে আপনারা এইভাবে পাতা ডিজাইন বানাতে পারবেন। আমি আপনাদের সুবিধাতে দুইটা পিঠা বানিয়ে দেখাচ্ছি, আপনারা স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। এই যে এইভাবে হাত দিয়ে একটু শেপ তৈরি করে নিয়েছি পাতার শেপটা, তবে আলতোভাবে এটা তৈরি করতে হবে, তা না হলে চতুর্দিক থেকে পুর বের হয়ে যাবে। এই যে এইভাবে হাত দিয়ে ধীরে ধীরে একটু চেপে নিয়ে আর একটু তেল মালিশ করে দিচ্ছি, তাহলে ডিজাইনটা করতে ভালো হবে। কিভাবে করে আপনারা ভালোভাবে ফলো করে দেবেন। এই যে সনটা একটু মাথায় তেল দিয়ে নিয়েছি। এই যে এখন সন দিয়ে আজকে ডিজাইনটা তৈরি করব, পাতার ডিজাইন কিভাবে করি আপনারা দেখেন, খুবই সহজে আপনারা করতে পারবেন। আর এই পিঠাটা খেতে এত মজা, আপনারা গুড়ের শিরা তো বুঝাইতে পারেন, আবার শুধু খালিও খেতে পারেন, যেহেতু মিষ্টি দিয়ে পুর তৈরি করা আছে। আর এই পুরটা তৈরি করেছে আপনার যে সাধারণত কুশলি পিঠা যেভাবে পারে সেই ওরকমই পুরটা তৈরি করেছে। একটা হয়ে গেছে, আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি খুবই সহজে। এই যে কিভাবে তৈরি করে, প্রথমে একটা দাগ কেটে নিয়েছি, তারপর দুই থেকে দাগ দুই সাইডে শিট তৈরি করে নিয়েছি। আর আপনারা এটা সন দিয়ে বেশি ভালো হবে ডিজাইনটা, সন দিয়ে যে কোনো ডিজাইন আপনারা তুলতে পারেন। সনটা আপনারা ভালোভাবে গরম পানিতে ফুটিয়ে নেবেন, তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। অনেকে অনেক কিছু মনে করতে পারেন, তবে আমি বাজার থেকে কিনে ফুটন্ত গরম পানিতে ফুটিয়ে নিয়েছি। এই যে আমি কয়েকটা কালার পিঠা বানিয়ে নিয়েছি, ওইটা আমি এই যে দেখেন কি সুন্দর কালারটা হয়েছে। এটা আমি ড্রাগনের রস দিয়ে তৈরি করেছি, ড্রাগনের রস চিপিয়ে তারপরে এই ডোটা তৈরি করেছি। ডিজাইনটা কত সুন্দর হয়েছে দেখলেন তো।
অনেক সুন্দর হয়েছে, যে কোনো কেউ দেখে পছন্দ করবে। এভাবে আপনারা মাঝে মধ্যে কিছু পিঠা বানিয়ে পরিবার সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। আমি এখন একটা চুলাতে গুড় জাল দিয়ে নিয়েছি শিরা তৈরি করার জন্য, আর একটা চুলাতে তেল দিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য। এই যে এখন এক এক করে পিঠাটা ছেড়ে দিচ্ছি। আজকে আমি সবগুলা পিঠা গুড়ের ভিতরে ভিজাবো না, কিছু পিঠা আমি শুকনা রাখবো। আপনার চাইলে শুকনো খেতে পারেন, যার যেরকম পছন্দ। এভাবে সবগুলো পিঠা আমি ভেজে দেখাচ্ছি। খুবই সহজে আপনারা এভাবে ঝটপট তৈরি করে নিতে পারেন পাতা পিঠা, পুর ভরা পাতা পিঠা। এই যে এদিক দিয়ে গুড়টা গলে যাচ্ছে আর ঘন হয়ে যাচ্ছে। এই যে কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, যে কোনো কেউ পছন্দ করা, ফুলে উঠছে কি সুন্দর দেখেন, এত মুসমুসা হয় চালের গুঁড়া। তবে এটা চালের গুঁড়াতে বানালে ভালো হয়, আটা দিয়ে ভালো হবে না। আপনার চেষ্টা করবেন চালের গুঁড়াতে বানাতে। এখন আমি এই যে শিরাতে স্যুপ দিয়ে উঠিয়ে নিয়েছি, বেশিক্ষণ রাখা লাগবে না। আর এই যে কিছু পিঠা আমি শুকনা রেখেছি, এই যে একদম মচমচা হয়েছে। আমার ছেলে আবার দেখাচ্ছে, শব্দটা আমি নিতে পারছি না, কারণ আমার বাসার কাছে রাস্তা, এত শব্দ। আর এই যে দেখেন কালারটা কীরকম হয়েছে, অনেক মুসমুসা হয়। আর এই যে কিছু পিঠা আমি শিরার ভিতরে ভিজিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।